প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla Live. এই মুহূর্তে লাইভে আমরা, কারণ আপনারা জানেন আজকে দীর্ঘ প্রতীক্ষিত যে শুনানি ছিল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার, সেই শুনানি হয়েছে এবং সেই শুনানিতে কি হলো আপনারা জানেন। CBI আজকে তাদেরকে প্রাথমিক যে স্ট্যাটাস রিপোর্ট সেটা দেওয়ার কথা ছিল, সেখানে CBI কি জানালো সুপ্রিম কোর্টকে, পাশাপাশি এই রাজ্য সরকার তারা কি বলছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলবো। এই জন্যই আমাদের সঙ্গে দুজন সহকর্মী আমাদের রয়েছে, শ্রাবণী রয়েছে এবং মনীষা রয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি আজকে বেশ কিছু পর্যবেক্ষণ উঠে এসেছে, সেসব বিষয় কি হলো আজকে অ্যাকচুয়ালি এই সুপ্রিম কোর্টে আরজিকর মামলা নিয়ে। প্রথমেই আমরা CBI কি বললো, CBI এই যে মুখবন্ধ খাম তারা জমা করছে প্রাথমিক যে স্ট্যাটাস রিপোর্ট, সেটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে শ্রাবণী রয়েছে। শ্রাবণী, আজকে এই যে আরজিকর মামলার যে শুনানি হলো সেখানে CBI কি বলেছে আজকে সুপ্রিম কোর্টে?
দেখো, এই আরজিকর মামলার যে শুনানি আজ ছিল সেই শুনানির দিকে কিন্তু তাকিয়েছিল গোটা দেশ। আমরা যেটা দেখলাম, সকাল 10:45টার কিছু সময় পরে কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ বসলো এবং সেই বেঞ্চ বসার পরেই কিন্তু প্রথমেই CBI তাদের স্ট্যাটাস রিপোর্ট মুখবন্ধ খামে, তুমি যেমনটা জানালে যে মুখবন্ধ খামে তাদের স্ট্যাটাস রিপোর্ট দেয়। এবং তারপরে যেটা দেখা যায়, রাজ্যের তরফেও কিন্তু দুটি রিপোর্ট পেশ করা হয়েছে, যে রিপোর্টগুলো কিন্তু একেবারেই একটা বলা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এবং একটা রাজ্যের যে রিপোর্ট, স্ট্যাটাস রিপোর্ট, সেই রিপোর্ট। এরপরে এই রিপোর্টগুলো খতিয়ে দেখার পরেই কিন্তু বিচারপতির বেঞ্চ প্রথম CBI কে যে প্রশ্নটি করেন সেটি হচ্ছে অকুস্থল অর্থাৎ আরজিকর হাসপাতালে যেখানে ঘটনাটি ঘটেছে সেই জায়গা থেকে প্রাক্তন যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বাড়ির দূরত্ব কত দূর? এর উত্তরে কিন্তু CBI এর তরফে যিনি সলিসিটর জেনারেল সওয়াল করছিলেন তুষার মেহতা, তিনি জানান যে 15 থেকে 20 মিনিটের দূরত্ব। এরপরেই কিন্তু প্রশ্ন উঠে আসে যে সময়সীমা অর্থাৎ টাইম লাইন নিয়ে। আমরা যে দেখেছিলাম যে গত শুনানিতেও কিন্তু এই টাইম লাইন নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছিল রাজ্য সরকার এবং রাজ্য, এবং যেটা বলা হয়েছিল যে এফআইআর কখন করা হয় এবং ময়নাতদন্তের আগেই, ময়নাতদন্ত আগে হয়ে গেল তারপরে এফআইআর কেন হলো, এই ধরনের নানান প্রশ্ন বিচারপতির বেঞ্চের তরফ থেকে করা হয়েছিল। আজকেও কিন্তু সেই একই প্রশ্ন দেখা গেল। প্রশ্ন করেছিলেন বিচারপতি যে জেনারেল ডায়েরি বা জিডি কখন করা হয় এবং যে অস্বাভাবিক মৃত্যুর যে রিপোর্ট বা মামলা সেটি কখন দায়ের করা হয়, সেই সমস্ত বিষয়গুলোই প্রশ্ন করেন এবং সময়ের একটা যে ধোঁয়াশা, সেই ধোঁয়াশা কিন্তু থেকেই যায় এবং এই প্রশ্ন নিয়ে কিন্তু বিতর্কে জড়ায় যে কপিল সিব্বল অর্থাৎ যিনি রাজ্যের তরফে সওয়াল করছেন এবং CBI এর তরফে সওয়াল করছেন যিনি তুষার মেহতা। ফলে দেখা যায় যে সময় নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা থেকেই যায়। পরবর্তী ক্ষেত্রে আজকের এই শুনানিতে খুব দুটো জিনিস ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সিসিটিভি ফুটেজ এবং আরেকটি হচ্ছে ময়নাতদন্তের রিপোর্ট। যেটা CBI কে প্রশ্ন করা হয় যে CBI CCTV footage থেকে কি পেয়েছে, তার উত্তরে যেটা CBI বলে যে এবং প্রধান বিচারপতির বেঞ্চ যেটা জানায় যে ভোর 4টে থেকে, অর্থাৎ যে সময় অভিযুক্ত সঞ্জয় রায়কে হাসপাতালে ঢুকতে এবং বেরোতে দেখা গিয়েছে সিসিটিভি ফুটেজে, সেই ফুটেজ সমস্তটাই কি CBI হাতে পেয়েছে? তার উত্তরে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান যে CBI কে 27 মিনিটের একটি ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে 4টি ক্লিপে। এই কথা একেবারেই নাকচ করে দিয়ে কপিল সিব্বল জানান যে সেটা নয়, সমস্ত ফুটেজই কিন্তু দেওয়া হয়েছে। এবং এর উত্তরে বিচারপতি প্রশ্ন করেন যে যে সময় তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছিল, অর্থাৎ যেটা কপিল সিব্বলের তরফ থেকে জানানো হয়েছে রাত 8:30 থেকে 10:45টার মধ্যে কিন্তু তথ্য প্রমাণ সংগ্রহ করা হয় দেহ ময়নাতদন্তে পাঠিয়ে দেওয়ার পরে, সেই সময়ের ফুটেজ কি CBI কে দেওয়া হয়েছে? তার উত্তরে কিন্তু CBI একই কথা বলে যে 27 মিনিটের একটি ফুটেজ দেওয়া হয়েছে 4টি ক্লিপে। সেই কথা নাকচ করে কপিল সিব্বল আবারও বলেন যে না, সমস্ত কিছুরই ফুটেজ দেওয়া হয়েছে, তবে সেখানে একটি টেকনিক্যাল গ্লিঞ্চ রয়েছে। এখন এই টেকনিক্যাল গ্লিঞ্চ বিষয়টা কি, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলার ক্ষেত্রে। এরপরে যে কথাটি আসে যে ময়নাতদন্তের রিপোর্ট, ময়নাতদন্তের রিপোর্টের ক্ষেত্রে যেটি CBI জানায় যে ফরেন্সিক যারা, তারা যে বিশেষজ্ঞদের থেকে পাওয়া তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু তারা একেবারেই সন্তুষ্ট নয় এবং তারা যেটা জানান যে তারা কিন্তু এই রিপোর্ট তারা আবারও দিল্লি এইমসে পাঠাতে চান এবং সেখানে আবারও কিন্তু তারা সেই রিপোর্ট পুনর্বার এক পরীক্ষা করতে চান। এবং প্রধান বিচারপতির তরফ থেকে তখন কিন্তু জানানো হয়, প্রশ্ন করা হয় যে ময়নাতদন্তের রিপোর্টের সঙ্গে যে চালান, অর্থাৎ যে চালান আমরা যেটা জানি যে এই চালান কেন দেওয়া হয়, এই চালান দেওয়া হয় যে ময়নাতদন্তে যে দেহ পাঠানো হচ্ছে ময়নাতদন্তের জন্য, সেই দেহের সঙ্গে কি কি জিনিস পাঠানো হচ্ছে আরো, সেই জিনিস কে একেবারেই তুলে ধরার জন্য বা সেই রিপোর্ট রাখার জন্য কিন্তু এই চালান রাখা হয়। সেই চালান কি রাখা হয়েছিল, সেই চালান চাওয়া হয় প্রধান বিচারপতির তরফে রাজ্যের কাছ থেকে বা রাজ্যের কাছ থেকে। রাজ্য তখন কপিল সিব্বল জানান এই ধরনের কোনো নথি তার কাছে নেই। তখন কিন্তু CBI এর কাছ থেকে সেই নথি চাওয়া হয় এবং CBI এর তরফে তুষার মেহতা যেটা জানান, তারা যে নথিপত্র পেয়েছিলেন তাদের হাতে, সেই নথিপত্রের মধ্যে কিন্তু ময়নাতদন্তের রিপোর্টের, ময়নাতদন্তের যে চালান, অর্থাৎ যে চালানের ভিত্তিতে ময়নাতদন্ত হবে এবং তারপরে বডি বা দেহ বাড়ির লোকের কাছে হস্তান্তর হবে, সেই চালান কিন্তু তাদের কাছে নেই। ফলে এই বিষয়টা কিন্তু প্রধান বিচারপতিকে ক্ষুব্ধ করেছে এবং জেবি পারদিওয়ালা যিনি বিচারপতির বেঞ্চে রয়েছেন তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে জানান যে এই চালান যদি না পাওয়া যায় তাহলে কিন্তু ধরে নিতে হবে এই বিষয়ে বা এই মামলার ক্ষেত্রে কোনো জটিলতা রয়েছে এবং তিনি একেবারেই পরিষ্কার করে জানিয়ে যান যে পরবর্তী শুনানিতে কিন্তু এই চালান অবশ্যই পেশ করতে হবে, এমনটাই কিন্তু দেখা যায়। এবং আরো বিভিন্ন ধরনের প্রশ্ন ওঠে যে আইনজীবী ফিরোজ এডুলজি তিনি একাধিক বিষয়ে প্রশ্ন করেন, অর্থাৎ ময়নাতদন্তের সময় কে ছিল, কারা ময়নাতদন্ত করেছে, কাদের সাক্ষ্য রয়েছে এবং ময়নাতদন্ত কিভাবে করা হয়েছে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু একটা সংশয় প্রকাশ করা হয়। আর উত্তরে কিন্তু প্রধান বিচারপতি যেটা জানান যে CBI এর মতো করে তদন্ত করছে, CBI কে আবারও স্ট্যাটাস রিপোর্ট পেশ করতে বলা হয়। সেই স্ট্যাটাস রিপোর্ট CBI আগামী মঙ্গলবার দেবে এবং তদন্তের স্বার্থে সেই স্ট্যাটাস রিপোর্ট কিন্তু সাধারণ আদালতে বা সাধারণ জনগণের সামনে প্রকাশ করতে চাইছিলেন না সুপ্রিম কোর্ট। এবং তারা যেটা জানালেন যে CBI কে CBI এর মতো করে তদন্ত করতে দিন এবং পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট এবং বা পরবর্তী শুনানি কিন্তু আগামী মঙ্গলবার, এমনটাই কিন্তু আজকে দেখা গেল।
একদমই একদমই, ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বলছিলাম। CBI আজকে কি কি প্রশ্ন তুলেছে এবং CBI কি জানিয়েছে সুপ্রিম কোর্টে সেটা আপনারা শুনলেন। এবার আমরা সরাসরি চলে যাবো মনীষার কাছে। মনীষা রয়েছে। মনীষা, আজকে যেমনটা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে কর্মবিরতি জুনিয়র চিকিৎসকরা করছেন, যার ফলে প্রায় 23 জনের প্রাণ গিয়েছে, এছাড়া আবার নানান প্রশ্ন বা নানান কথা রাজ্য সরকার বলেছে। কি কি আজকে রাজ্য সরকার মূলত বলেছে সুপ্রিম কোর্টে?
দেখো, যেটা আমরা জানতে পারছি যে আজকে একেবারে দ্বিতীয় শুনানি ছিল এবং প্রথম শুনানিতে এক ধরনের রিপোর্ট পাওয়া গেছে, আজকে দ্বিতীয় শুনানিতে একরকম কথা বলা হয়েছে। সেখানে রাজ্য সরকারকে একরকম প্রশ্ন করা হয়েছে, রাজ্য সরকারও কিন্তু পাল্টা প্রশ্ন করেছে। প্রথমেই একেবারে প্রধান বিচারপতি বেঞ্চ ডিওয়াই চন্দ্রচূড়, যিনি শীর্ষ আদালতের প্রধান বিচারপতি রয়েছে, তিনি একেবারে রাজ্য সরকারকে প্রশ্ন করেছে যে সার্চ এবং সিজার কখন হয়েছিল, অর্থাৎ নির্যাতিতার একেবারে যে মৃত্যুর শংসাপত্র রয়েছে সেটা তিনি খতিয়ে দেখেছেন। খতিয়ে দেখার পরেই কিন্তু তিনি প্রথম যে প্রশ্নটি করেছে রাজ্য সরকারকে সেটা হচ্ছে জেনারেল ডায়েরির অ্যাকচুয়াল সময় কোনটা ছিল, অর্থাৎ দুটো উকিল মিলে দুরকম কথা বলছে, সেই দুরকম কথার পরিপ্রেক্ষিতে প্রশ্নটা উঠে এসেছে এবং তিনি একেবারে রাজ্য সরকার অর্থাৎ রাজ্যকে প্রশ্ন করেছে যে জেনারেল ডায়েরির সময়টা কখন ছিল। অর্থাৎ তার আগেও যে প্রশ্নটা উঠেছে যে আন্দোলনের সময় একেবারে 23 জনের মৃত্যু হয়েছে, এই 23 জনের মৃত্যু হওয়ার এই ঘটনার প্রশ্ন নিয়েও মুখ খুলেছে এবং এই প্রশ্নটাও কিন্তু ঠিক করেছে একেবারে স্বাস্থ্য দপ্তর, অর্থাৎ রাজ্যের যে স্বাস্থ্য দপ্তর রয়েছে এটা কিন্তু বলেছে একেবারে সুপ্রিম কোর্টকে, একেবারে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে। পাশাপাশি যেমনটা বলা হয়েছে যে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটি ঘটেছিল তার 14 ঘন্টা দেরি হয়েছিল একেবারে এফআইআর করতে, এই দেরিটা ঠিক কি জন্য করা হয়েছিল। আর পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে 6 লাখ অ্যাডমিশন নিতেও কিন্তু এটা বিরোধী হয়েছে। পাশাপাশি যেমনটা আমরা জানতে পারছি যে একেবারে যে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি কিন্তু একেবারে রাজ্য সরকারকে প্রশ্ন করেছে যে এই ঘটনার পরে একেবারে ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে যে প্যারামেডিক্যাল কর্মীরা রয়েছে তাদের নিরাপত্তার দাবিতে, তাদের নিরাপত্তার জন্য ঠিক কি কি ব্যবস্থা নিয়েছে। পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে যে একেবারে তিনি প্রশ্ন করেছে যে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় রাজ্য সরকারকে, সেই প্রশ্নটা হচ্ছে যে এই যে ঘটনাটি ঘটেছে তারপরে CISF যে রয়েছে নিরাপত্তা সংক্রান্ত এবং এই সমস্ত রিপোর্ট কিন্তু অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সাবমিট করতে হবে, এমনটাই কিন্তু জানা গেছে। আর পাশাপাশি এই যে জুনিয়র ডাক্তাররা বারংবার কর্মবিরতি করছে, কর্মবিরতি ডাক বন্ধ করে দিয়ে কাল থেকেই একেবারে জরুরি যত তাড়াতাড়ি সম্ভব তাদের ডাক বন্ধ করে একেবারে যে চিকিৎসা দরকার, রোগী চিকিৎসা, সেই চিকিৎসাটা করতে হবে, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মনীষার সঙ্গে। মনীষা, রাজ্য সরকার কি কি বলেছে, তাদের কি বক্তব্য সেটা সুপ্রিম কোর্টকে বলেছে, সেটাও আমরা শুনলাম। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আজকে যে শুনানি ছিল সেখানে একাধিক পর্যবেক্ষণ কিন্তু উঠে এসেছে এবং যেমনটা CBI যে দাবি সেগুলো আমাদের শ্রাবণী বললো এবং তার পাশাপাশি রাজ্য সরকার যেমনটা বলছে, বিশেষ করে যে ভাবে এই কর্মবিরতির ফলে অনেকের প্রাণ যাচ্ছে সেটা নিয়েও কিন্তু সুপ্রিম কোর্ট তারাও যেটা বিচারপতিরা রয়েছেন তারা বলেছেন যে এরপর আগামীকাল 5টার মধ্যে কর্মবিরতি প্রত্যাহার করে নিয়ে কাজে যোগদান করার জন্য, সেটা না করলে রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারে এবং সেক্ষেত্রে আর সুপ্রিম কোর্টের কিছু করার থাকবেন না, এমনটা কিন্তু আজকে স্পষ্ট জানিয়ে দিচ্ছে। অর্থাৎ এতদিন ধরে সুপ্রিম কোর্ট আবেদন করে আসছিল যে জুনিয়র ডাক্তারদেরকে যে আপনারা এই কর্মবিরতি পালন না করে আপনারা কাজে ফিরুন, সেটা দেখা যাচ্ছে এবার কিন্তু নির্দেশ দেওয়া হলো সরাসরি যে আগামীকাল 5টার মধ্যেই কিন্তু জয়েন করতে হবে কাজে এবং না হলে কিন্তু রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করলে তখন কিন্তু সুপ্রিম কোর্টের কিছু করার থাকবে না। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে যেটা মূলত এই সুপ্রিম কোর্টের দিকে সকলের নজর ছিল, কারণ আপনারা জানেন যে এখনো পর্যন্ত এই ঘটনায় শুধুমাত্র কলকাতা পুলিশ যাকে গ্রেফতার করেছিল অর্থাৎ সঞ্জয় রায়, তাকেই এখনো পর্যন্ত এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে, নতুন করে কোনো গ্রেফতারি নেই। এবং অন্যদিকে কিন্তু দুর্নীতি মামলাও CBI তদন্ত করছে, সেখানেও আমরা দেখেছি যে সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ তাকে গ্রেফতার করা হয়েছে, সেটা আলাদা একটা পার্ট। কিন্তু এই যে ঘটনা আরজি করের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত যে গ্রেফতারি সেটা একজনেরই রয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট আগামী 17ই সেপ্টেম্বর আবার নতুন করে শুনানি হবে এই ঘটনার এবং যে স্ট্যাটাস রিপোর্ট সেটা আবার চাওয়া হয়েছে CBI এর কাছ থেকে। ততদিন আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টের উপর এবং পাশাপাশি আপনাদের সকলের নজর থাকবে DNN মানে, কারণ আমরা সমস্ত জায়গায় একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমাদের যারা সহকর্মী রয়েছে বিভিন্ন জায়গাতে ফিল্ডে গিয়ে রিপোর্টিং করছে, রাত জাগো যে কর্মসূচি সেগুলো আমরা প্রতিনিয়ত তুলে ধরছি। তো আপনারা অবশ্যই নজর রাখুন DNN বাংলায়, এই আরজিকর বা অন্যান্য সমস্ত খবর, সামনে পুজো আসছে, পুজোর নানান খবর পেতে আপনারা অবশ্যই নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার।